আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। এখানে আমি কিছু মশলা বেটে নেব, তার জন্য 3টে এলাচ, কয়েক টুকরা কালো গোলমরিচ, কয়েকটা সাদা গোলমরিচ, কয়েক টুকরা দারচিনি, 2-3টা লবঙ্গ, পরিমাণ মতন জিরা, এগুলো বেটে নিয়েছি। তারপর আমি আদা, রসুন, পেঁয়াজ এগুলো সব একসাথে বেটে নেব। আজকে সব আমি বাটা মশলায় রান্না করব। আজকে আমি chicken fry বানাবো। এগুলো সব বেটে নিব। মশলা বাটা হয়ে গেছে। এখন আমি এখানে মুরগির মাংস সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলো একটু পাটায় থেতো করে নিব। একটু থেতো করে নিলে কি হবে, সম্পূর্ণ মশলাটা ভিতরে ঢুকবে। এজন্য আমি পাটায় একটু থেতো করে নেব। আমি সবগুলো মাংস এভাবে পাটায় থেতো করে নিয়েছি। যে সকল ভাই বোনেরা আমার ভিডিওটি দেখেন এবং লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করেন, তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার সবগুলো মাংস থেতো করা হয়ে গিয়েছে। এখন আমি সমস্ত মশলা অ্যাড করে দিব। আদা, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। তারপরে জিরা, সাল, এলাচ, সাদা কালো গোলমরিচ, লবঙ্গ, এগুলো সব বাটা দিয়ে দিয়েছি। এখন দেব ধনিয়ার গুঁড়া। আপনারা যেরকমের মাংস নেবেন মশলাটাও ওরকমের দিবেন। আমি যতটুকু মাংস নিয়েছি আমি আমার পরিমাণ মতো মশলা দিয়ে দিয়েছি। তারপর দিলাম হলুদের গুঁড়া, তারপর দিব মরিচের গুঁড়া, তারপরে আমি সয়া সস এবং টমেটো সস দিয়ে দিয়েছি। ওগুলো তখন ভিডিও ভাবছি চালু হয়েছে, কিন্তু চালু হয় নাই, এজন্য দেখাতে পারি নাই। যে আপনারা দেখতেই পাচ্ছেন যে টমেটো সস দিয়ে দিয়েছি আর সয়া সসও দিয়ে দিয়েছি। এখন ভালো করে হাত দিয়ে মেখে নিব। এই মাংসটা যত সুন্দরভাবে ম্যারিনেট করব এটা খেতে ততটাই ভালো লাগবে।
আমি মাংসগুলো ম্যারিনেট করে আধা ঘন্টা রেস্টে রেখে দিব, যাতে মাংসের ভিতরে সমস্ত মশলা ভালো করে ঢুকে যায়। যে সকল ভাই বোনেরা ভিডিওটি দেখতে দেখতে একটা লাইক দিতে ভুলে যান, তাদেরকে অনুরোধ, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি আধা ঘন্টা রেস্টে রাখার পর চলে আসলাম। এখন আমি এর সাথে কর্নফ্লাওয়ার দিব 1 চামচ। কর্নফ্লাওয়ারটা দিলে কি হয়, একটু মচমচ হয়। আপনারা না চাইলে না দিলেও হবে। তারপরে দিয়ে দেব অল্প একটু গরম মশলার গুঁড়া। তারপরে এর সাথে আমি সামান্য একটু টক দই দিয়ে দেব। যেহেতু টক দই দিয়েছি, তারপরে একটু চিনি দেব আর টেস্টিং সল্ট দিব। টেস্টিং সল্টটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। যাদের পছন্দ না, না দিলেও হবে। তারপর আবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব। একটা ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এখন আমি একে একে সবগুলো মাংস দিয়ে দেব ভাজার জন্য। একটা আপু হয়তো আমার একটা কথায় অনেক রাগ করেছে। আমি বলেছি, আপু লাইক দিয়ে কমেন্টে বলবা না যে লাইক দিয়েছি, বা সাবস্ক্রাইব করে বলতে হয় না যে আমি সাবস্ক্রাইব করেছি আমাকেও করো। এটি বললে চ্যানেলের ক্ষতি হয়। আপু হয়তো আমার কথা বুঝতে পারে নাই, তার জন্য আমার সাথে রাগ করেছে। জানি না আমি কিভাবে বলছি, হয়তো আপু বুঝতে পারে নাই। কিন্তু লাইক তো ভিডিওতে আমিও চাই যে লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, এগুলো তো আমরা বলতেই পারি, কিন্তু কমেন্টে লিখতে হয় না, ভিডিওর ভিতরে বললে কিছু হয় না। আমি এটাই বলছি, আপু তুমি আমার সাথে প্লিজ আমার সাথে রাগ করো না, হয়তো তুমি আমার কথা বুঝতে পারো নাই। তুমি যদি আমার ভিডিওটি দেখে থাকো তাহলে তুমি বুঝতে পারবে। আর তুমি ইউটিউবে সার্চ দিয়ে দেখো আপু যে সাবস্ক্রাইব কেন কেটে নেয়, এটা সার্চ দিলে দেখবো অনেক ভিডিও চলে আসবে তোমার সামনে আপু, তুমি দেখে নিও। আমরা একে অপরের বন্ধু আপু, আমরা সবাই সবার ভালো চাই। আমরা একে অপরের বন্ধু হয়ে থাকলেই একে অপরে এগিয়ে যেতে পারবো।
তুমি আমার কথা অনেক কষ্ট পেয়েছো আপু, তুমি আমার কথা বুঝতে না পারে, প্লিজ তুমি কষ্ট পেও না। আমি এই কথাটা তোমাকে কেন বলছি তুমি সেই ভিডিও দেখে নিও আপু, আমিও ভিডিওতে দেখছি, তাছাড়া তো আমি জানি না, আমিও তো নতুন বলো, আমি তো ভিডিওতে দেখে নিছি, এই জন্য তো আমি জেনেছি। কথা বলতে বলতে আমার মাংসটা ভাজা হয়ে গেছে এক সাইড। তারপর আমি উল্টে পাল্টে অল্প আছে ভেজে নেব। বেশি জাল দিলে, জাল বাড়িয়ে ভাজলে তাহলে উপর থেকে কালার আসবে, ভিতরে সিদ্ধ হবে না, সেটা খেতে ভালো লাগবে না। হয়তো আমি গুছিয়ে কথা বলতে পারি না দেখিয়া অনেক আপুরাই আমার কথা হয়তো বা রাগ করে, কিন্তু না আপু রাগ করো না প্লিজ। দেখো একবার যাকে বন্ধু বানাই তাকে তার কখনো খারাপ চাই না, তার অবশ্যই ভালো চাই। কিন্তু তুমি আমার কথাটাই এতই কষ্ট পাইছো, তুমি 3-4টা ভিডিওতে এই কথাটা বলছো। আমি বলছি হ্যাঁ, আমরা প্রত্যেক আমি যেটা মনে করি শোনো আপু, আমি যখন যার ভিডিও দেখা শুরু করি প্রথমেই লাইক দিয়ে কমেন্ট করে পুরো ভিডিওটা দেখা শেষ করি। আমি মনে করি যে সবাই এরকমই করে, এটা কমেন্টে লিখি না যে আমি লাইক দিয়েছি তার জন্য কি আমি লাইক দিই না, আমি কখনো কিন্তু কমেন্টে লিখি না। কথা বলতে বলতে আমার মাংসগুলো ভাজা হয়ে গেছে। এখন মাংস মাখানো যে মশলাগুলো রয়েছে ওটা দিয়ে আমি একটা গ্রেভি তৈরি করে নেব। এ মাংসটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খাওয়া যায়। এই মাংসের মশলাটা দিয়ে আমি ভালো করে তেলে কষিয়ে একটু পানি দিয়ে একটা গ্রেভি তৈরি করে নিয়েছি। এভাবে মাংসটা ভাজলে দারুণ মজা হয় খেতে। এভাবে একদিন তোমরা খেয়ে দেখো। আর আমিও তো সাজিয়ে গুজিয়ে কথা বলতে পারি না, প্লিজ তোমরা রাগ করো না, একটু বুঝে নিও আপু। এই যে দেখো আমার গ্রেভিটা কত সুন্দর কালার হয়েছে, আর আমার মাংসগুলোও সুন্দর করে ভাজা হয়েছে। আজকে আমার রান্নাবান্না শেষ, আবার দেখা হবে নতুন আর একটা রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সকলের জন্য দোয়া ও ভালোবাসা রেখে আজকের মতন আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।